بسم الله الرحمن الرحيم.
প্রভুর সমীপে চাহি আশ্রয়, শয়তান যেন সদা দূরে রয়। করিতেছি শুরু আল্লাহর নামে, ক্ষমার আকর যিনি দয়াময়। সংশন সবই আল্লাহর, যিনি রক্ষক জগতের, দয়ার সাগর ক্ষমার আকর অধিপতি হাসরের। আরাধনা করি শুধুই তোমার, নহে অন্যের তরে, হৃদয়ের সব যাচনা মোদের শুধুই তোমার দ্বারে। সরল সঠিক পন্থার দিশা দাও তুমি আমাদেরে, তাদের সেরা তব কৃপা সদা ঝরেছে যাদের পরে। তোমার ক্রোধের শক্ত শিকল পড়েছে যাদের গলে, তাহাদের পথে তাহাদের মতে দিও না মোদের ঠেলে। ভ্রান্ত পথের পথিক যাহারা হয়েছে ভুবন পরে, ওগো মহিয়ান তাদের সে রাহে সপিও না আমাদের।